কিছু কিছু বক্তা আছে আমি তাদেরকে খুব জ্ঞানী মনে করতাম, যেমন আমির হামজা। আমি মনে করছিলাম লোকটা একটু সংশোধন হইব। লোকটা আজ থেকে প্রায় পাঁচ বছর আগে বলছে, আমি যদি কামিল পাশা সার্টিফিকেট দেখাইতে পারি তিনি জীবনে ওয়াজ করতো না। পরের সপ্তাহে আমি বাইরে কামেল হাদিস না কামেল ফেকা সহকারে দাখিল থেকে কামেল ফেকা পর্যন্ত সব ফার্স্ট ক্লাস সার্টিফিকেট আমি ওপেন করছি। এরপর কিন্তু উনি ওয়াজ করতেছে। তাইলে ওনার কথা মতো উনি মুনাফিক।
গিয়াসউদ্দিন taheri সাহেবের ইমান নাই, কালিমা পরে নতুন করে আবার ইমান আনয়ন করতে হবে, তিনাকে আবার নতুন করে মুসলমান হতে হবে। আপনি তো ওই বক্তা যাকে স্টেজের মধ্যে ভুল বাল বলার কারণে মানুষ জুতা পিটা করে স্টেজ ছাড়া করেছে। তিনি কি Shaikh Ahmadullah নিয়ে কথা বলবেন? ইসলামের কোনো বিষয়ে তার অথরিটি নাই কথা বলার, কারণ যেই ব্যক্তির ইমান নাই, আগে ইমান আনতে হবে, এরপরে মুমিন হতে হবে। আপনি তো রাসূলুল্লাহর শানে বেয়াদবি করেন। আপনি বলেন যে রাসূলের ধন খাজারে দিয়া খাজা শুইয়া আছে আজমিরে, এই সমস্ত কথাবার্তা হচ্ছে স্পষ্ট শিরিক, এবং এই শিরিকের সাথে যারা লিপ্ত আছে, এই আকীদায় যারাই বিশ্বাস করবে তাদের কারোর ঈমান নাই। এবং গোটা পৃথিবীর কোন আলেম, কোন মুহাদ্দিস গিয়াসউদ্দিন তাহেরিকে মুমিন মুসলমান হিসেবে ঘোষণা দিতে পারবে না। তার কারণ হচ্ছে যেই ব্যক্তি শিরিক করে সরাসরি, যেই ব্যক্তি বলে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, এই সমস্ত কথাবার্তা, এই সমস্ত আকীদা যারা লালন করে, এই আকীদা যদি গিয়াসউদ্দিন taheri সাহেব লালন করে থাকেন তাহলে তার ঈমান আছে, পৃথিবীর কোন আলেম তার ব্যাপারে ফতোয়া দিতে পারবে না। সেই জন্য বলতে চাই, আপনি যদি আকীদায় বিশ্বাসী হন, আপনি গিয়াসউদ্দিন taheri সাহেব নিজের আকীদা ঠিক করেন, তারপরে Shaikh Ahmadullah সাহেবের মতো বড় বড় ব্যক্তিদেরকে নিয়ে।
মধ্যে সবচেয়ে প্রকটভাবে আমরা আলেম হই, অনেকে বক্তা হই, অনেক ভালো ভালো আলোচনা করি, অনেক সুন্দর সুন্দর মাসলা মাসাইল দিই, অনেক মিষ্টি মিষ্টি কথা বলি, কিন্তু দিন শেষে আমি হয়তো কারোর পেছনে লাগি, কারোর দোষ চর্চা করি, কারোর দোষ আবিষ্কার করার চেষ্টা করি। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহর একটা কথা মনে পড়ে, স্যার বলতেন যে আমরা নিজের পছন্দের, নিজের দলের, নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে, তারপরও সেটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য নানান যুক্তি, নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি। আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে, আমি তাকে আমার মনে করি না, তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে, কাজটা ভালো ঠিক আছে, কিন্তু এর মতলব কি আল্লাহ ভালো জানে। আমরা তার কোটি কোটি দোষ বাইর করার চেষ্টা করি, এর মাধ্যমে আমরা মনে করি ইসলামের খেদমত করি। স্যার বলেছেন না, এর মাধ্যমে আমরা আমাদের নফসের পূজা করি, ইসলামের খেদমত মোটেও করি না। নিজে
নাজিলকৃত কিতাব গোপন করে। নাজিলকৃত কিতাবটার নাম কি? এই কিতাব যারা গোপন করে, কিতাব যারা জানে কিন্তু বলে না, এখন জেনে গোপন করা হুজুর আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আগের হুজুররা যা বলেছে আমিও তাই বলতেছি। এই সমাজ সেই দিন পরিবর্তন হবে যেই দিন সব হুজুররা এক প্ল্যাটফর্মে আসবে।
এক এক হুজুর এক এক রকম ফতোয়া দিচ্ছে, আবার এখন কিছু হুজুরের কাছে ভেস্তে বিক্রি হচ্ছে, ভেস্তে বিক্রি হচ্ছে না? আমাদের দেশে এক হুজুর আছে, নাম তার কফিল উদ্দিন। উনি তো ডাইরেক্ট একজনকে বলে দিলেন আপনি আল্লাহর জান্নাতি। তো ওনার এক কাপ চা খাওয়াইয়ে জান্নাত আমার একটা নেওয়ার দরকার। আমরা যতটুকু শুনি হাদিসে পাওয়া যায় দশজন পুরুষ জান্নাতি, আর একটা শুনেছি দশজন নারী জান্নাতি। এখন ওই দশজন নারী আর ওই দশজন পুরুষের উপরে এই মহিলা যে জান্নাতি, এ সংবাদ আমার আল্লাহও জানে না, ফেরেশতাও জানে না, জিব্রাইলও জানে না, আমার নবীও জানে না, ওই হুজুরই জানে। তাই যদি আল্লাহ জানতো তাহলে নিশ্চয়ই ওই মহিলার নাম কোরআনে হাদিসে আসতো। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এখন কিছু কিছু লোক পামপট্টি দিতে দিতে কারোর কারোর জান্নাতে ঢুকুইয়ে দিচ্ছে। হায় রে পামপট্টি আর হায় রে তেলবাস। না, অত দূর যাওয়ার দরকার নেই। এই তেলবাজদের কারণে আজকে আমরা মার খাচ্ছি। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের আমি সম্মান করি, চরমনাই হুজুরের অনেক খাদেম এখানে আছে। চরমনাই হুজুররা এতদিন পর্যন্ত কিছু বলেন নাই, এক বক্সিনি এক বক্সিনি ঘুরে আইস না। আমি মনের দিক থেকে বলি না, শুধুমাত্র বলতে হয় তাই বলি। বক্সিং যদি এর আরো দুই বছর আগে খাইতো তাহলে আরো একটু ভালো হতো। হেফাজত মার খেয়ে ঘুরে আসলো, কথা বলেন ঠিক না বে ঠিক? তাবলিগকে দুই ভাগ করে দেওয়ার পরে তাবলিগ কিছুটা নমনীয় হয়েছে, চরমনাই মার খাওয়ার কারণে চরমনাই ঘুরে এসেছে। আর এই ঘুরটা জামাত ইসলাম অনেক আগেই বুঝেছিল, এই জন্য জামাত ইসলাম অনেক আগের থেকে ঘুরে এসেছে। এইভাবে ঘুরতে ঘুরতে যতদিন পর্যন্ত পাঁচ আঙুলির মাথা এক জায়গায় না হবে ততদিন পর্যন্ত এই সমাজ ইসলামী সমাজ হবে না। আর বাংলাদেশের সবচেয়ে বড় মুনাফেক ওই রংপুরীর ওই মুনাফেক। এই মুনাফেক নির্বাচনের সময় হয় হাসপাতালে যায়, আর নাই বিভিন্ন টাল বাহানা করে। এবারও টাল বাহানা শুরু করেছে। যদি তুমি সত্যি সরকার বিরোধী হও তাহলে জাতীয় সংসদ থেকে আঠারো জন না ছত্রিশ জন পদত্যাগ করলেই তো ঝামেলা মিটে যায়। পদত্যাগ করবে না, শুধু গুতোচ্ছে আমি যাবো না যাবো না যাবো না যাবো না। তাহলে যাবি না তা পদত্যাগ করিস না কেন? মোনাফেকের বাচ্চা মোনাফেক।
আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কি, সেইটাই বলতেছে, শোনেন। চেয়ারম্যান সাহেবের থাকা দরকার ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, যে বা যারা আসমানি কিতাব গোপন করবে, ইয়াশতারুনা বিহি সামানান কলিলা, বিনিময়ে তারা কিছু টাকা নেবে, টাকাও নেবে, কোরআনও কি করে যাবে, গোপন করে যাবে। ওয়ায়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই হুজুররা পেটে যা ঢুকাবে আর পকেটে যা নেবে আগুন ছাড়া অন্য কিছু ঢুকাবে না। আমাকে দাওয়াত করা আনা হয়েছে, এই অবরোধের ভিতরেই এসেছি আমি, দীর্ঘ পথ অতিক্রম করে এসেছি। এখন যদি এই বছর যদি ভেন্নাগাছির লোকেরা বলে হুজুর এসেছেন কষ্ট করে যাওয়ার সময় টাকা দিতে পারলাম না, সামনের বছর মাহফিল হবে ঠিকই, কিন্তু আমি আর আসবো না, কারণ গাড়িটা তো তেলে চলে, পানিতে তো চলে না। একটা গাড়ি আমার নিয়ে আসতে হয়েছে। এখন আপনারা যদি বলেন যে টাকা দিতে পারলাম না, তাহলে তো আমি আর আসবো না। এটা সত্যি কথা না মিথ্যে কথা? ওরে সব হুজুর ওই একরকম বলবে। তাহলে টাকার প্রয়োজন, হুজুররা টাকা কিছু কম বেশি নেয় না, নেয় না। এরপরে আবার কিছু কিছু হুজুর আছে দাওয়াত করার পরে খাবার আইটেম বলে দেয়, এটা খাবা, এটা জোগাড় করবা, এটা দেবা, ওইটা দেবা, এ লাগবে সেই লাগবে, পোলট্রি চলবে না, তারপরে সতেরো রকম ফদ্দ লিখে দেয়। এক বিঘের পেটের ভিতরে কত ঢুকাবা? তাহলে খাওয়াও লাগে দেওয়াও লাগে, কথা বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যেই বক্তা যেই হুজুর খেয়েও যায় নিয়েও যায়, অথচ কোরআনের হক কথাগুলো বলে না, ওর পেটে আর পকেটে আগুন ছাড়া অন্য কিছু ঢুকে না। তাহলে আমি খেয়ে গেলাম নিয়ে গেলাম, হক কথা যদি না বলি পকেটে আর পেটে কি নিয়ে যাচ্ছি? আরো জোরে বলেন কি নিয়ে যাচ্ছি? ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন এই জাতীয় বক্তার সঙ্গে, এই জাতীয় ইমামের সঙ্গে, এই জাতীয় হুজুরদের সঙ্গে আমি কথা বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদের পবিত্র করা হবে না, তাদের জন্য রয়েছে জাহান্নাম। বন্ধুগণ, এখান থেকে দুই বছর আগে তিন বছর আগে একবার ভেন্নাগাছির এই ময়দানে এসেছিলাম, আবার আল্লাহ পাক নিয়ে আসছে, আগামীতে আসবো কিনা আমি জানি না। যদি কোরআন গোপন করে যাই আমাকে কোথায় যেতে হবে?
জোরে বলেন কোথায় যেতে হবে? শুনেছি সবাই মিলে কোরআনের মাহফিল দিয়েছেন। যারা বলতে চান হুজুর কেসা কাহিনী বলে চলে যান, হক কথা বলার দরকার নাই, তারা সাদা কাগজে মাত্র তিনজন লোক লিখে দেন যে হুজুর যেভাবে ওয়াজ করতে বলে ওইভাবে কথা বলেন, টাকা যা চাইছেন আরো পাঁচ হাজার দেওয়া হবে, সমস্যা নেই, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু গায়ে বাসাই চলে যান, আপনিও বেঁচে যান আমিও বেঁচে যাই, লিখে দেন। আর আমি যদি জাহান্নামে যাই আমার সঙ্গে আপনারও যাওয়া লাগবে। হাত তোলেন, হাত তোলেন। কোন পুলিশের লোক থাকলে সাও হাত তোলেন যে হুজুর কথা গা বাসাই বলি যান, আমি আপনার সঙ্গে আছি। সে বেলায় কেউ যাবে না, তাহলে আমি একা একা দোজখে যাব কেন? এই জন্য আল্লাহর কোরআন যতক্ষণ আছে, আমি যতক্ষণ আছি আল্লাহর কোরআনের হক কথাগুলোই চলবে। কথা বলেন ঠিক না বেঠিক? চিন্তার কোনো কারণ নাই। বাঘের বাচ্চা বাঘ হইয়াই মরে, বাঘের বাচ্চা পাতি শিয়াল হয় না। জন্ম কয়বার হয়, মৃত্যু কয়বার হবে? ভালো করে শোনো বেলকুচির মুসলমানের, আমি অনেকবার বলেছি, আজকেও বলতেছি, যদি বেলকুচির মাটিতে, সাজাদপুরীর মাটিতে জিহাদির মৃত্যু না লেখা থাকে, সকল প্রকার ষড়যন্ত্র করে আমার একটা চুলও খসাইতে পারবে না। আর যদি বেলকুচির মাটিতে আমার মৃত্যু লেখা থাকে, সারা দেশের লোক দোয়া করে আমারে বাঁচাইতে পারবে না। এই জন্য আমার হায়াত মউত কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের ময়দানে কবুল করেছে, মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের ময়দানে কবুল করুক, সকলে বলুন আমিন। কোন সূরা? সূরাতুল কমর, সাতাইশ নম্বর পারার চুয়ান্ন নম্বর সূরা। কত নম্বর পারা? সাতাইশ নম্বর পারার চুয়ান্ন নম্বর সূরা, পঞ্চান্নটি আয়াত, তিনটি রুকুর ভিতরে তেলাওয়াত কৃত আয়াত হচ্ছে এক দুই তিন, তিনটি আয়াত। কয়টা আয়াত? তিনটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াত কৃত আয়াতের পরে কথা হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, তখন আবু জেহেল বাহিনী রসুলের বিপক্ষে চলে গেল। কথা বলেন ঠিক না বেঠিক? আবু জেহেলদের আবু জেহেলদের কার আবু জেহেলদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণীয় নয়। ফেরাউনের দরবারে ফেরাউনের দরবারে মুসা কখনো রেজিস্ট্রেশন পান নাই। ফেরাউনের দরবারে মুসা কখনো, ফেরাউনের আদালতে মুসা কখনো নিবন্ধন পায়নি। ফেরাউনের আদালতে মুসা কি নিবন্ধন পেয়েছিল? নমরুদের আদালতে ইব্রাহিম কি নিবন্ধন পেয়েছিল? আবু জেহেলের আদালতে নবী মুহাম্মদ নিবন্ধন পাই নাই। আজকে আবু জেহেলদের আদালতে নিবন্ধন।